দর্শক, এই মুহূর্তে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন পথসভার মধ্যে কিন্তু বিএনপি নেতা মির্জা আব্বাসের উপর কিন্তু একেবারে অতর্কিত হামলা হয়েছে।
ঢাকার শীর্ষ সন্ত্রাসীদের অন্যতম গডফাদার ছিল বিএনপি নেতা মির্জা আব্বাস। সে দিনের বেলা বিএনপি, রাতের বেলা আওয়ামী লীগ হয়ে গেল।
যারা মির্জা আব্বাস একটা ইফতার পার্টিতে গিয়ে বলছেন, ওদের হাতের, ওদের কলমের কোনো সংস্কার আমরা সহজে মেনে নেব না।
বিএনপি শেষ পর্যন্ত ঐক্যের পথে থাকতে পারল না, ঐক্যবদ্ধ জাতিকে ধারণ করতে পারল না।
আসসালামু আলাইকুম। এইমাত্র পা তাজা সংবাদ, এতক্ষণ শিরোনাম দেখেছেন, এখন বিস্তারিত। ইতিমধ্যে বিএনপি যে কর্মকাণ্ড বা তারা যা শুরু করেছে বাংলাদেশে, তাতে করে বিএনপির উপর থেকে মানুষের আস্থা কমে যাচ্ছে, বিএনপির উপর থেকে মানুষের ভরসা কমে যাচ্ছে। বিএনপির কিছু নেতাকর্মী বা তাদের সমর্থক যারা আছে, তারা একের পর এক দুর্নীতি এবং ষড়যন্ত্রের সাথে জড়িত হচ্ছে। কেউ কেউ আওয়ামী লীগকে পুনর্বাসন করতে যাচ্ছে, কেউ কেউ দুর্নীতির ভিতরে আটকা পড়ে যাচ্ছে বা দুর্নীতি করতেছে, যেমন চাঁদাবাজি, ছিনতাই, রাহাজানি এবং ডাকাতির ভিতরেও অনেকে জড়িত আছে। তো বিএনপির মতো একটা এত বড় জনপ্রিয় দল, তারা আস্তে আস্তে সমর্থন হারিয়ে ফেলতেছে এবং মানুষের উপর থেকে আস্থা হারিয়ে ফেলতেছে। তো এই বিএনপির কিছু নেতা আছে যারা আওয়ামী লীগ আওয়ামী লীগের সময়ও দালালি করেছে এবং এখনো আওয়ামী লীগের পক্ষে দালালি করে যাচ্ছে এবং অন্য একটা দেশের সাথে তারা হয়তো চুক্তিবদ্ধ হয়েছে। তো এই বিষয়গুলো নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ এবং আলোচনা আপনাদের শোনাবো। যারা অ্যাক্টিভিস্ট আছেন, যারা ইউটিউবার আছেন, যারা সাংবাদিক আছেন, যারা রাজনৈতিক বিশ্লেষক আছেন, তারা এই বিষয় নিয়ে আলাপ আলোচনা করেছেন, কথা বলেছেন, সেই ভিডিও আপনাদের দেখাবো, আপনারা দেখলে বুঝতে পারবেন। তো বেশি কথা বাড়াবো না, আপনাদের কাছে অনুরোধ, যারা নতুন দর্শক আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন পুরো ভিডিও দেখে আসি।
আমি দেখছি বাজারে এসে ঠিকমতো শান্তিনগর বাজারে, ঠিকমতো শাহজাহানপুর বাজার, বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করতো, টাকা পয়সা নিয়ে দৌড়াদৌড়ি করতো, মানুষকে হার্ড টাইম দিত, কলেজের জমি দখল করতো, রেলওয়ের জমি দখল করতো। এই কাজগুলো মির্জা আব্বাস প্রায় করতো। এখন যখন এই কাজগুলো করতো তখন ওই তার আত্মীয় স্বজন, এর মির্জা আব্বাস মূলত তার পিতৃ বাড়ি পরিচয় এরা হচ্ছে কিশোরগঞ্জের। তো এরা ঢাকায় আসার পরে এরা থাকতো শহীদবাগ, শান্তিনগর, শাহজাহানপুর ওই এরিয়াটা, সবুজবাগ এই এরিয়া তারা ছিল। এখন এখানে আমি যে সময় সে টাকা পয়সার অভাবে ছিল, ঠিকমতো পাঞ্জাবি ইস্ত্রি করে গায়ে দিতে পারতো না মির্জা আব্বাস, তখন ওই দোকানে দোকানে চান্দাবাজি, কমিশনার ইলেকশন করার জন্য পিস্তলবাজি, অস্ত্রবাজি, কারে হায়ার করবে, এগুলো সে ঠিক মতো করতো। এখন কিন্তু এই সময়টা তার থাকে নাই, পরিবর্তন হয়ে গেছে। দুই হাজার এক সাল থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত ঢাকার শীর্ষ সন্ত্রাসীদের অন্যতম গডফাদার ছিল বিএনপি নেতা মির্জা আব্বাস। তৎকালীন সরকারের ঘনিষ্ঠ ব্যক্তি হওয়ার সুবাদে প্রধানমন্ত্রীর কার্যালয় সহ এবং হাওয়া ভবনে বিভিন্ন অপকর্মের ক্রীড়ানক ছিল মির্জা আব্বাস। মোস্ট ওয়ান্টেড সন্ত্রাসীদের মাধ্যমে টেন্ডার নিয়ন্ত্রণ, ভূমিদস্যুতা, চাঁদাবাজের সিন্ডিকেট করে ঢাকাতে ঢাকাকে পরিণত করেছিল ক্রাইম সিটিতে। তাদের সীমাহীন দুর্নীতি ও অপকর্মের কারণে বিএনপি সরকারকে বলা হয়েছিল দুর্নীতিতে পাঁচবার বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছিল। এই যে পাঁচবার বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছিল, এর পিছনে মির্জা আব্বাসের ভূমিকা ছিল অনেক। দুই হাজার এক সালে ঢাকার টেন্ডারবাজি নিয়ন্ত্রণ করত সুব্রত বাইন, আরমান, সাগর, তাজ সহ কুখ্যাত এই সন্ত্রাসীদের তত্ত্বাবধান করত মির্জা আব্বাস। বিএনপি শাসনামলের পাঁচ বছরে শুধু গণপূর্ত মন্ত্রণালয় থেকেই হাজার কোটি টাকার সম্পদ লুটপাট করে স্বজনদের জন্য বরাদ্দ করান তৎকালীন গৃহায়ন ও গণপূর্ত প্রতিমন্ত্রী মির্জা আব্বাস। রাজধানীর গুলশান, বনানী, ধানমন্ডি, এলিফ্যান্ট রোড, ইস্কাটনে উনত্রিশটি সরকারি বাড়ি ও জমি সিন্ডিকেট করে পানির দামে বিক্রি করে দেওয়া হয় মির্জা আব্বাসের নির্দেশে। মোট তিনশো একানব্বই কাঠা জমির উপরে তৈরি এসব বাড়ির বাজার দর ছিল ওই সময় আটশো কোটি টাকার উপরে, কিন্তু বাজার দরের এক দশমাংশ দামে এসব বাড়ি বিক্রি করে দেয়। গুলশানে দেড় থেকে দুই কোটি টাকা মূল্যের কাঠা মূল্যের এসব বাড়ি বিক্রি করা হয়েছে মাত্র দশ থেকে পনেরো লাখ টাকা দরে। দুই হাজার সাত সালের আঠাইশে জুলাই দৈনিক জনকণ্ঠ পত্রিকার আরেকটি সংবাদ থেকে জানা যায়, টেন্ডারবাজি ছাড়াই তড়িঘড়ি করে রেলওয়ের দুই একর জমি একটি কাগজের প্রতিষ্ঠানকে মাত্র এক কোটি ছেচল্লিশ লাখ টাকায় বিনিময়ে লিজ দেয় গণপূর্ত প্রতিমন্ত্রী মির্জা আব্বাস। এই সম্পদের মূল্য ছিল কমপক্ষে একান্ন কোটি টাকা। অথচ রেলওয়ের জমি গণপূর্ত মন্ত্রণালয়ের অধীনে নেই, তাই এটি করার আইনত অধিকারও মির্জা আব্বাসের ছিল না। এই ঘটনায় রেলওয়ে প্রতিবাদ জানায়। মির্জা আব্বাসের ক্যাডার বাহিনীর প্রতাপের কাছে হেরে যায় বাংলাদেশ রেলওয়ে। দর্শকবৃন্দ, সরকারি প্রভাব খাটিয়ে জমি দখল, পানির দামে কোটি টাকা সরকারি প্লট বিক্রি, বিভিন্ন মন্ত্রণালয়ের নিয়োগ বাণিজ্য করে অবৈধ শত শত কোটি টাকার মালিক হয় বিএনপি নেতা মির্জা আব্বাস। এমনকি তার হরিলুটের নিয়োগ বাণিজ্য বাধা দিলে সরকারি কর্মকর্তাদের পোস্টিং করানোটা ছিল তার জন্য এক সেকেন্ডের ব্যাপার। মির্জা আব্বাস বলে, আমার বয়স ছিয়াত্তর বছর, চুয়াত্তর বছর, আমি কি দুর্নীতি করতে পারি? দর্শকবৃন্দ, কেন দুর্নীতি করবে মির্জা আব্বাস? দেখেন না, তেল হাজতে যায়, সেখানেও মনে হয় জামাই আদরে তেল চ্যাটচিটা, পুলিশ আদর করে মির্জা আব্বাসের চুমা দিয়া বাইর করে। কোথা থেকে আসে রে ভাই, কোথা থেকে আসে? আটাত্তর কোটি টাকার রেলওয়ের জমি সে বিক্রি করে পাঁচ কোটি টাকা। মির্জা আব্বাস কয় টাকা খাইছেন এখান থেকে? আপনি বলেন না আপনি হচ্ছেন নীতিবান মানুষ, আপনি বলেন না যে আপনি আহ দেশের জন্য অনেক কিছু করেছেন। আপনার শরীরের এমন কোন জায়গায় এমন কোন পশম আছে যেটা দুর্নীতি ছাড়া? আপনার শরীরের বা মুখ থেকে এমন কোন কথা বের হয় সেখানে ভণ্ডামি নাই? আপনার শরীরে এমন কোন হাড় মাংস রয়েছে যার প্রতিটি কণার ভিতরে পাপ ঢুকে নাই?
বাংলাদেশের মতো জায়গায় শহীদবাগ ওই এরিয়ায় থেকে নিজেদেরকে এভাবে বানিয়েছেন, দুর্নীতির বাদশা বানিয়েছেন ওখানে। আপনি রেলওয়ে আপনি রেলওয়ে আটাত্তর কোটি টাকা সম্পদ আপনি বিক্রি করেছেন পাঁচ কোটি টাকায়। এখন আপনি কত পকেটে নিয়েছেন? দুই হাজার সাত সালের উনিশে মার্চ জনগণের প্রতিবেদনের থেকে জানা যায়, সরকারের শেষের দিকে এসে শাহজাহানপুর রেলওয়ে তেরো একর জমি প্লট আকারে বিক্রি করে গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়। মন্ত্রী মির্জা আব্বাস দুর্নীতির মাধ্যমে নিজের স্বজন ও দলীয় লোকদের কাছে এই জমি বরাদ্দ দেয়। দুই হাজার ছয় সালে ঢাকা শাহজাহানপুর এলাকায় জমির দাম ছিল প্রতি কাঠা তিরিশ থেকে চল্লিশ লাখ, অথচ প্রতি বিঘা জমি মাত্র চল্লিশ লাখ টাকা দরে বিক্রি করে দেওয়া হয় মির্জা আব্বাসের তত্ত্বাবধানে এবং তার নির্দেশে। আপনারা চিন্তা করে দেখেছেন মির্জা আব্বাস, মানে জমির দাম ছিল প্রতি কাঠা, প্রতি কাঠার দাম ছিল তিরিশ থেকে চল্লিশ লাখ প্রতি কাঠা। সেই জমি মির্জা আব্বাস কি করেছে? বিঘা বিক্রি করেছে, বিঘা প্রতি বিঘা চল্লিশ লাখে। আপনাদের সৎ রাজনীতিবিদ মির্জা আব্বাস, মির্জা আব্বাস সৎ রাজনীতিবিদ, এবং সে আপনাদেরকে সততার বাণী শোনায়। সাংবাদিক সম্মেলনে ফ্রান্সের আর আমেরিকার সাংবাদিকদের গালি দেয় এই মির্জা আব্বাস। অর্থাৎ কি জানেন, একটা চোর, একটা মিথ্যাবাদী, একটা ভণ্ড, একটা চরিত্রহীন শুয়োর। আপনাদেরকে চোর চোরকে সেটা জানায়। আপনি কি জানেন আওয়ামী শাসন আমলে, আওয়ামী লীগ শাসন আমলে মির্জা আব্বাস কি করত? ঢাকা মহানগরীতে রেলওয়ের যত কন্ট্রাক্ট, টেন্ডারবাজি, রেলওয়ের, স্পোর্টসের, বিসিকের, বিআইডব্লিউটিএ, হেলথের, এডুকেশনের, পরিবহনের প্রত্যেকটা জায়গা নিয়ন্ত্রণ করার পিছনে মির্জা আব্বাস কাজ করত। মির্জা আব্বাস এবং তার পরিবার। এরপরে কি করছে? আওয়ামী লীগের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক হওয়ার সুবাদে সে দিনের বেলা বিএনপি, রাতের বেলা আওয়ামী লীগ হয়ে গেল। আওয়ামী লীগের বিএনপির গোপন কোন তথ্য, কোন পয়সা ছাড়া জাস্ট নিজেকে ধরে রাখার জন্য, চান্দাবাজি কন্টিনিউ করার জন্য, টেন্ডারবাজি কন্টিনিউ করার জন্য, খুন কন্টিনিউ করার জন্য, পরিবহনে স্থায়িত্ব করার জন্য বিএনপির তথ্য আওয়ামী লীগকে দিত। পয়সা বানাতে বানাতে এমন পর্যায়ে মির্জা আব্বাস গেল, ভারতীয় হাইকমিশনারদের সাথে তার মিটিং হওয়া শুরু হয়ে গেল।
আমি প্রণয় ভার্মা না, তার আগেও সে একের পর এক মিটিং করা শুরু করলো এই আব্বাস। এবং কথা বলতে বলতে খালেদা জিয়া কখন কি বলছে, তারেক রহমান কোথায় কি বলছে, এই তথ্য পাচার করা শুরু করলো এই মির্জা আব্বাস। কারণ একটা, সতেরো বছর তার ব্যবসা ধরে রাখতে হবে না, সতেরো বছরে তার টিকতে হবে না, এই এত হাজার হাজার কোটি টাকা, কয়েকশো মিলিয়ন ডলার তার সেট করতে হবে না। বিএনপির তথ্য পাচারের জন্য বেগম জিয়ার বাসায় তার স্ত্রীকে ব্যবহার করেছে, তার পরিবারের সদস্যদেরকে ব্যবহার করেছে। বেগম জিয়া অসুস্থ অবস্থায় কোথায় কি করে, একটা কাশি দিলেও হাসিনাকে জানানোর গুরু দায়িত্বটা বিএনপির একজন নেতার উপরে ছিল। একজন না, আমি যদি বলি ভুল, আট নয় জন, তার ভিতরে অন্যতম একজন হল ছিল মির্জা আব্বাস। ঢাকায় যতবার বলা হয়েছে হরতাল দাও, ঢাকায় হরতাল হয় নাই। কার জন্য হয় নাই? মির্জা আব্বাস এবং সাদেক হোসেন খোকা হরতাল হতে দেয় নাই। বেগম জিয়াকে যেদিন হাজতে পাঠানো হয় অন্যায়ভাবে, ঢাকায় কেন হরতাল হয় না আপনারা কি জানেন? মির্জা আব্বাস এবং আমির খসরু। যেদিন সাজা হয়েছে তার দুই দিন আগে মির্জা আব্বাস, আমির খসরু মাহমুদ ভারতীয় মন্ত্র হাইকমিশনে রাত্রে ওয়াদা করে এসে, না না কোনো কিছু হবে না, প্রধানমন্ত্রীর কার্যালয় ওয়াদা করে এসে কোনো কিছু হবে না, তারা কিছু করবে না। এই মির্জা আব্বাস।
জনাব মির্জা আব্বাস বিএনপির খুবই পাওয়ারফুল একজন সদস্য। এটা মানে শুধু তিনি স্থায়ী কমিটির সদস্য তা না, তার যথেষ্ট প্রভাব আছে দলে, আমরা এভাবেই জানি। তার একটা বক্তব্য নিয়ে আমরা তর্ক বিতর্ক করছি সংস্কার প্রসঙ্গে। আমরা বক্তব্যটা একটু পড়ি এবং সেটা নিয়ে আমি আমার টেক একটু বলতে চাই। জনাব মির্জা আব্বাস একটা ইফতার পার্টিতে গিয়ে বলছেন, ওদের হাতের, ওদের কলমের কোনো সংস্কার আমরা সহজে মেনে নেব না। সংস্কার যদি করেন আমরা কারেকশন করব। বিএনপি সেই কারেকশন অন্যান্য রাজনৈতিক দলগুলোর সঙ্গে মিলেমিশে ঠিক করে তা জাতির কাছে তুলে ধরবে। ওই সমস্ত তথাকথিত বুদ্ধিজীবী যারা এই দেশের নাগরিক পর্যন্ত নয়, তাদের দিয়ে আপনারা সংস্কার করবেন, এটা আমরা মেনে নেব না। তিনি বলছেন আমরা চাই নির্বাচনের জন্য যতটুকু সংস্কার দরকার ততটুকু সংস্কার করে নির্বাচন দিন। নির্বাচনের পরে যেই ক্ষমতায় আসুক তাকে আমরা সালাম দিয়ে মেনে নেব, কোনো অনির্বাচিত সরকারের ব্যক্তির কোনো কথা আমরা মেনে নেব না। নির্বাচনী সংস্কার করতে বলছেন এবং বাকিটা তারা করবেন সেরকম বলছেন। তারপরে উনি বলছেন নির্বাচন নিয়ে অনেকের অনেক মন্তব্য আছে, সেটা নিয়ে যাতে কনফিউশন না হয় সেটার ব্যাপারে সতর্ক থাকতে তিনি বলছেন। খুবই টাফ একটা মন্তব্য এবং এই মন্তব্য মানে
এতক্ষণ আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিও দেখেছেন, পুরো আলোচনা শুনেছেন এবং বিএনপির কৃতিকার্য বা বিএনপির যে কর্মকাণ্ড এগুলো আপনারা এই বিষয়গুলো জানতে পেরেছেন এবং তারা যে একের পর এক দুর্নীতি করে যাচ্ছে, ছিনতাই, রাহাজানি, তারপরে ডাকাতি এবং লুটপাট, পাশাপাশি তারা যে চাঁদা আদায় করতেছে, এই বিষয়গুলো নিয়ে আপনারা আলোচনা শুনেছেন, কথা শুনেছেন। তাদের ভবিষ্যৎ কি, তারা কিভাবে বিপদে পড়তে যাচ্ছে এবং তাদের সামনে কি অন্ধকার নেমে আসতেছে, তো এই বিষয়ে আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।